করো,
এই দেখো,
বলো আগে বন্ধুদের বলো।
এই দেখো বন্ধুরা, আমার মাকে
আবার হাসে, অল্প করে নিতে। তো দেখো বন্ধুরা, সকালবেলায় আমার মেয়ে আমাকে সাজাতে শুরু করে দিয়েছে। দেখি কেমন সাজায়। সবসময় তো আমি ওকে সাজিয়ে দিই, আজকে দেখি ও আমাকে কেমন সাজাচ্ছে। ইস, কি বাজে মেকআপ আর্টিস্ট, ছি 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 ছি। প্রথমে মেকআপ আর্টিস্ট মুখ টুক ক্লিন করার দরকার নেই, প্রথমেই একদম আইব্রো এঁকে দিয়েছে, তারপরে খুলতেও পারছে না, আর তারপরে ব্লাশ।
খুলে দাও। হ্যাঁ,
মা, তুই আমার ব্লাশটা এইভাবে নষ্ট করেছিস সেদিনকে শোনা, কি করেছিস এখান থেকে খেবলে তুলে। আইব্রোর পরেই প্রথমে ব্লাশে চলে গেছে। ব্যাস আর না না মনে করো। তারপরে কি দিচ্ছ এটা? এটার নাম কি বলো তো? Compact powder. এবার কম্প্যাক্ট লাগাচ্ছে ব্লাশ লাগানোর পরে। এইসব মেকআপ আর্টিস্ট চলবে না, ব্লাশ লাগানোর পরে কম্প্যাক্ট লাগাচ্ছে। আয়নাতে দেখি, দেখলাম। এবার আই মেকআপ হবে।
কোনটা
এই যে দেখিয়ে দাও একটু বন্ধুদের, দেখিয়ে দাও। এই যে আইশ্যাডো প্যালেট, এখান থেকে হবে আই মেকআপ। কেমন আই মেকআপ হয় দেখি,
খুলতে দাও।
দাঁড়াও খুলে দিই যাবে। মেকআপ আর্টিস্ট খুলতেও পারে না, কি মেকআপ আর্টিস্ট, অল্প অল্প করে নেবে, নষ্ট করবে না যেন। হ্যাঁ, অল্প করে।
আমার।
খুব মন দিয়ে আই মেকআপ হচ্ছে। তো নষ্ট হয়ে যাচ্ছে তো, এরকম করে খুঁচে খুঁচে নিচ্ছে, কেমন হচ্ছে? দেখো দেখো কি হচ্ছে তো। ব্যাস আর নিতে হবে না, অনেক হয়ে গেছে। ব্যাস eye makeup complete, eye makeup complete.
এবার লাগাবো এটা।
এবার কি লাগাবে? এইবার ফাউন্ডেশন। ও ভগবান, এই কি মেকআপ আর্টিস্ট নিয়ে এসেছি আমি। হ্যাঁ, অল্প করে আমি বার করে দিয়ে দেবো। এটা ফিট মির একটা ফাউন্ডেশন।
এটা আমার মেকআপ দেখেছো? এটা
এটা কি করবো?
লাগাবো।
ব্লাশ তো লাগিয়েছে, এটা একটা ব্লাশ, এটা দেখি, এটা দেখাই।
দাঁড়াও,
এটা একটা blush, blush cum lip balm. এটা অল্প একটুখানি নেবে আঙুলে করে, তা বন্ধ করে দাও। হুম হুম বন্ধ করে দাও।
তারা লাগিয়ে দিই। এরকম বন্ধুরা আমার মাকে লাগিয়ে দিয়েছি, এবার লাগাবো এটা।
এটা কি? এটা হচ্ছে লিপ লাইনার, লিপকে লাইন করে। হুম, এই লিপ লাইনার তো লিপে দাও।
তারপরে আমি লাগাবো লিপস্টিক।
একটু মুছে না, মুছে না। এটা না, এটা মেবেলিন নিউ ইয়র্কের শেড নাম্বার 21।
কোথায় লাগাবো? কোথায় লাগাবো?
চোখের ওপরে এখানে। কোথায় লাগিয়েছিস? এটা রেনে মিডনাইটের একটা কাজল। এবার যাচ্ছে মেকআপ ফিক্সার। আলটিমেট লুকটা কেমন হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দাঁড়ান। ফিক্সার দিচ্ছে, ফিক্সার বার করতে পারছে না, কানে ঢুকে গেল। ফিক্সার দেওয়া হয়ে গেল। এবারে কি দেবে? মাস্কারা লাস্টে ফিক্সারের পরে। কোথায় দেয় মাস্কারা?
আরে মা, কোথায় কুকুর সাজিয়ে দেবো তোমাকে? হ্যাঁ, কুকুর।
কি আমাকে কুকুর সাজিয়ে দেবে? সব হয়ে গেছে, ওটা তো হয়ে গেল তো।
দাঁড়া, কুকুর সাজিয়ে দিতে হবে।
এই সর্বনাশ করেছে, ওইগুলো ওঠে না, এরকম দিলে আর উঠবে না। হয়েছে তোমার? হয়েছে মেকআপ কমপ্লিট? কি হচ্ছে? কাজল, কাজলটা আমাকে ঘেঁটে কি?
এবার তোমাকে শাড়ি পরাতে হবে।
আচ্ছা তুমি মেকআপ দেখি, আমি বন্ধুদেরকে একটু দেখাই মেকআপটা কেমন হলো আলটিমেটলি। তো আলটিমেটলি আমার মেকআপটা এরকম দাঁড়িয়েছে বন্ধুরা, কেমন লাগছে বলো আমাকে? এখান থেকে কি একটা চলে গেছে, এখান থেকে এই অবস্থা, এখান থেকে এই অবস্থা, চোখের উপরটা তো মাল্টি কালার। কেমন লাগছে তোমরা আমাকে জানিও, ভূত পেতনি যা মনে হয় জানিয়ে দিও একটু। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেলে অবশ্যই দেখতে থাকো। কেমন লাগছে মামা বলে দাও, বলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ, সবাই ভালো থেকে, সুস্থ থাকো।
আজকের মতো টাটা,
আর আবার কালকে নেক্সট ভিডিওতেও বিড়ালের চ্যানেল হবে,
তখন দেখা হবে।
তখন দেখা হবে।
Bye bye.
Bye bye.